বর্তমান বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকা একটি বোরকা কালেকশন নিয়ে, এটা হলো আপনার পুকি বোরকা। পুকি বোরকাটা বর্তমান বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং বোরকা। এটা দুইটা ভেরিয়েন্টে থাকবে, উপরে কোটিটা ব্ল্যাক থাকবে, ভিতরে যে ইনারটা হোয়াইটও থাকবে, ব্ল্যাকও থাকবে। আমরা এক এক একটা করে প্রত্যেকটি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যেটা দেখাচ্ছ ভিতরে ইনারটা হোয়াইট কালারের, যেমন একটু ক্লোজলি দেখাই। কাপড় কোয়ালিটি অরিজিনাল দুবাই সেরি কাপড়, অরিজিনাল দুবাই সেরি কাপড় উপর কোটিটা, ভিতরে ইনারটা লং ফ্রক অন্যায় যা প্রত্যেকটাই দুবাই সেরি কাপড় দিয়ে তৈরি করা ইনশাআল্লাহ। যেমন এই কোটিটা উপরে ব্ল্যাক থাকবে, ভিতরে ইনারটা আপনার হোয়াইটও নিতে পারবেন, ব্ল্যাকও নিতে পারবেন। একটা লং ফ্রক যে অন্যায় জাপ থাকবে প্রত্যেকটি বোরকার সাথে। এই বোরকাগুলো বর্তমান বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং এ থাকা একটি বোরকা। দেখতে পারেন কতটা লং ফ্রসে অন্যায় জাপ থাকে প্রত্যেকটি বোরকার সাথে, এরকম একটি লং ফ্রসে যে অন্যায় জাপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা শুধু কোটি নিতে চাচ্ছেন, যারা শুধু কোটি নিতে চান, অনেকে বলেন ভাই আমাদের কোটি ভিতরে ইনার লাগবে না, হিজাবও লাগবে না, শুধু কোটি লাগবে, তাদের জন্য শুধু কোটিও সেল করা হচ্ছে। ভিতরে এই দেখেন, ভিতরে ব্ল্যাক, উপরে ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক, তাহলে দুটো নিতে পারবেন। আপনাদের যার যে কালারটি পছন্দ, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। বোরকা হাতে পাবেন, কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন। পছন্দ যদি না হয়ে থাকে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারা অর্ডারগুলো কনফার্ম করতেছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আপনাদের যে কোটিটা, যে ইনারটা পছন্দ, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আজকে এই পর্যন্ত দেখাবেন ইনশাআল্লাহ নেক্সট ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।